Little, a little, little পরিমাণ বোঝাতে আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে। যে নাউন গণনা করা যায় না তাকে আনকাউন্টেবল নাউন বলে, অথবা এই নাউন গণনা করা গেলেও কখনো সংখ্যায় প্রকাশ করা যায় না। যেমন পানি, তেল এগুলো গণনা করা যায় না। আবার চাল, এটা কোনোভাবে কেউ গণনা করলেও কখনো সংখ্যায় প্রকাশ করা যায় না বা হয় না। যেমন কেউ বলে না যে এক হাজারটি চাল, এক হাজারটি চাল কেউ গুনে গুনে কেউ বলে না যে এক হাজারটি চাল। তাই এই ধরনের নাউন হলো আনকাউন্টেবল নাউন। A little মানে সামান্য পরিমাণ, যা অ্যাফার্মেটিভ হিসেবে ব্যবহার হয়ে থাকে। লিটল মানে নেই বললেই চলে, যা নেগেটিভ হিসেবে ব্যবহার হয়ে থাকে। There is a little water in the jug. জগে সামান্য পরিমাণ পানি আছে। There is little water in the jug. জগে পানি নেই বললেই চলে, অর্থাৎ জগে এতটাই কম পানি যে তা না বললেই চলে। I have a little rice. আমার সামান্য পরিমাণ চাল আছে। I have little rice. আমার চাল নেই বললেই চলে। A few, few, a little, little এর ভিতরে পার্থক্য হলো আ ফিউ, ফিউ কাউন্টেবল নাউনের পূর্বে বসে, A little, little uncountable নাউনের পূর্বে বসে।